প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো পেঁপে গাছ। আপনারা কিন্তু প্রায় সবাই চিনে থাকবেন, কারণ পেঁপে এমন একটি সবজি যেটা 12 মাসই খাওয়া যায় এবং কাঁচা পেঁপেও খাওয়া যায়, পাকা পেঁপেও খাওয়া যায় এবং পেঁপের কিন্তু অনেক উপকারিতা রয়েছে। বন্ধুরা, পেঁপে গাছ যদি আপনারা একবার রোপণ করেন তাহলে কিন্তু সারা বছর পেঁপে খেতে পারবেন। বন্ধুরা, পেঁপেতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ, যেটা মানুষের দেহকে সুস্থ রাখতে সাহায্য করে এবং দেহের মধ্যে পেঁপে এমন একটি ফল, বিশেষ করে পেটে গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে তারা কিন্তু পেঁপে খাবেন। পেঁপে, কাঁচা পেঁপে আপনারা ভর্তা করে খেতে পারেন, ভাজি করে খেতে পারেন, সবজি হিসাবে খেতে পারেন। বন্ধুরা, আপনারা পেঁপে গাছ, তাছাড়া পাকা পেঁপে আপনারা খেতে পারেন এবং খুবই মিষ্টি হয়ে থাকে পাকা পেঁপেগুলো। পেঁপে কাঁচাকালে সবুজ থাকে এবং পাকলে আপনাদের হলুদ বা লালচে বর্ণে ধারণ করে। বন্ধুরা, আপনারা এই পেঁপে গাছগুলো কীভাবে চাষ করবেন? আপনারা পেঁপে চাষ করার জন্য প্রথমে বেলে দোআঁশ ও দোআঁশ মাটি আপনারা বেছে নেবেন, কারণ পেঁপে চাষের জন্য দোআঁশ ও বেলে দোআঁশ মাটি খুবই উপযোগী। তারপর আপনারা মাটির পিএইচ মান 6 থেকে 7 হলে ভালো হয় এবং পেঁপের চারা আপনারা প্রথমে একটি গর্ত করে নেবেন, তার মধ্যে গর্তের মধ্যে আপনারা জৈব সার মিশিয়ে নেবেন মাটির সাথে ভালো করে। তারপর পেঁপের চারাগুলো রোপণ করবেন এবং বীজ থেকেও কিন্তু চাইলে আপনারা চারা তৈরি করতে পারবেন। তো চারাগুলো দেওয়ার পর আপনারা নিয়মিত পানি দেবেন। অবশ্যই খেয়াল রাখবেন গাছটির জন্য যেন পর্যাপ্ত সূর্যের আলো এবং আপনাদের ব্যবস্থা থাকে। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি এবং পেঁপে যখন বেশি হবে, প্রাপ্তবয়স্ক হলে যখন পেঁপে আসবে তখন আপনারা নিজেরাও খেতে পারবেন, চাইলে বাজারে বিক্রি করে আপনারা অনেক অর্থ উপার্জন করতে পারবেন। তাই বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।